বাবা,
হিজড়া বাবা না তো, আমি মহিলা বাবা।
কি কন?
আজানের সময় হয়ে গেছে, আমি এখন চলে যাব ভবের দেশে।
হিরজা বাবা,
হিজড়া বাবা না তো, আমি মহিলা বাবা।
আমার হাত খালি খেয়ে যাইতেছে,
দেখি তোর হাত দে, তুই তো অনেক টাকা পাবি।
তাই নাকি বাবা?
এই মহিলা বাবা কখনো মিথ্যা কথা বলে না। অনেক সাধনার পরে এই নির্জন জঙ্গলে আমি একা একা এমনি আসিনি। আমার নাম এমনি কি মহিলা বাবা? তুই আমার দেশ দেখে তুই বুঝতে পারছস না?
আমার না বাবা তো খেয়ে যাইতেছে।
দেখি হাত দে।
মহিলা বাবা হাসেন কে? হাতের মধ্যে কি পাইলেন?
পাইছি। তুই অল্প কিছুদিনের মধ্যেই তুই বড় লোক হয়ে যাবি।
তাই নাকি বাবা? মহিলা বাবা, আমার নাম পাও খেয়ে যাইতেছে।
এইবার তো আরো খুশি সংবাদ আছে।
কি মহিলা বাবা?
তাড়াতাড়ি তুই ছলের বাবা হবি।
বাবা আমি তো বিয়াই করি নাই।
আরে করবি তো, করবি তো, যখন করবি তখনকার কথাই বলেছি।
বাবা কইলো কি আর আমি ভেবলাম কি। বাবা আমার না গুয়াও খেয়ে যাইতেছে।
আমি দেখতেছি তোর কি সমস্যা। বাবা ভয় দেখি।
কি কন?
খুব দুঃখের সংবাদ আছে।
কি মহিলা বাবা?
গরিব হয়ে যাবি তুই, নিঃস্ব হয়ে যাবি, তোর টাকা পয়সা কোনো কিচ্ছু থাকবে না। দেখলি না হাতের ভিতরে কোনো কিচ্ছু থাকলো না, তোর কাছেও কিচ্ছু থাকবে না।
বাবা, মহিলা বাবা কোনে গেলেন?
আজানের সময় হয়ে গেছে, আমি এখন চলে যাব ভবের দেশে।
হিরজা বাবা,
হিজড়া বাবা না তো, আমি মহিলা বাবা।
আমার হাত খালি খেয়ে যাইতেছে,
দেখি তোর হাত দে, তুই তো অনেক টাকা পাবি।
তাই নাকি বাবা?
এই মহিলা বাবা কখনো মিথ্যা কথা বলে না। অনেক সাধনার পরে এই নির্জন জঙ্গলে আমি একা একা এমনি আসিনি। আমার নাম এমনি কি মহিলা বাবা? তুই আমার দেশ দেখে তুই বুঝতে পারছস না?
আমার না বাবা তো খেয়ে যাইতেছে।
দেখি হাত দে।
মহিলা বাবা হাসেন কে? হাতের মধ্যে কি পাইলেন?
পাইছি। তুই অল্প কিছুদিনের মধ্যেই তুই বড় লোক হয়ে যাবি।
তাই নাকি বাবা? মহিলা বাবা, আমার নাম পাও খেয়ে যাইতেছে।
এইবার তো আরো খুশি সংবাদ আছে।
কি মহিলা বাবা?
তাড়াতাড়ি তুই ছলের বাবা হবি।
বাবা আমি তো বিয়াই করি নাই।
আরে করবি তো, করবি তো, যখন করবি তখনকার কথাই বলেছি।
বাবা কইলো কি আর আমি ভেবলাম কি। বাবা আমার না গুয়াও খেয়ে যাইতেছে।
আমি দেখতেছি তোর কি সমস্যা। বাবা ভয় দেখি।
কি কন?
খুব দুঃখের সংবাদ আছে।
কি মহিলা বাবা?
গরিব হয়ে যাবি তুই, নিঃস্ব হয়ে যাবি, তোর টাকা পয়সা কোনো কিচ্ছু থাকবে না। দেখলি না হাতের ভিতরে কোনো কিচ্ছু থাকলো না, তোর কাছেও কিচ্ছু থাকবে না।
বাবা, মহিলা বাবা কোনে গেলেন?